উপকূলীয় অঞ্চল দ্বীপ জেলা ভোলা চরফ্যাশন রুটের সবচেয়ে বিলাসবহুল লঞ্চ এবং স্পিড খ্যাত টিপু 13 লঞ্চের ছাদে রয়েছে, মানে তৃতীয় তলায়, চতুর্থ তলায় রয়েছি ছাদে। দেন ছাদেই কয়েক হাজার মানুষ হবে, ভরে গেছে। আর আজকে হচ্ছে ঈদের দিন, এই ঈদের দিনেই কয়েক হাজার মানুষ, পুরো লঞ্চে কয়েক হাজার মানুষ হবে। যেমন এই এসির যে আপনার স্পেস রয়েছে এখানে দেখাই, এ পাশটি দেখেন, আর সাইলেন্সের যে পাইপ রয়েছে এবং এখান থেকে তো যে শুয়েছিল, এই এসির যে বাতাস বেরোয়, ঠান্ডা বাতাস, সেখানেও অনেকে মানুষ এখন প্রচণ্ড গরম, স্বস্তি নেওয়ার জন্য, মানে আরাম নেওয়ার জন্য এই এসির সামনে শুয়ে রয়েছে। প্রচণ্ড গরম, দেখেন অনেক ওই চাচাও দেখেন পুরো জামা কাপড় ইয়ে করেই আপনার বসে রয়েছে। এবং ছাদে টিপু 13 লঞ্চের ছাদে আপনার জায়গা নিয়ে নিচ্ছে, মানে এসি যেখানে থাকে এসির মেশিনের ওইখানে, মানে এসির মেশিন ওইখানে আপনার ছাদে জায়গা নিয়ে নিচ্ছে। এবং বিশাল বড় লঞ্চ টিপু 13 দেখাই, হ্যাঁ বিশাল বড়, এ মাথা থেকে সেই মাথা, ছাদের এই মাথা থেকে সেই মাথা এবং সাইলেন্সার পাইপের ওই পাশ দিয়েও আপনার যাত্রী ভরে গেছে। আর এই লঞ্চটি ছাড়বে হচ্ছে 7টা 45-এ। আর এভাবে যারা ঢাকা থেকে বরিশাল ভোলা চরফ্যাশনে, মানে দ্বীপজেলা ভোলা চরফ্যাশনে যাতায়াত করতেছে, তাদের জনপ্রতি ভাড়া হচ্ছে 400 টাকা করে এবং সর্বনিম্ন কেবিন ভাড়া হচ্ছে 1200 টাকা, সর্বোচ্চ কেবিন হচ্ছে 600 টাকা। প্রতিনিয়ত এখন ঈদ সিজন, এজন্য প্রতিদিন 4টা করে ঢাকা সদরঘাট, বাংলাদেশের সবচেয়ে বড় লঞ্চঘাট থেকে 4টি করে লঞ্চ ছেড়ে যায়।